বেশ কিছুদিন ধরে আমার ইনবক্সে প্রচুর মেসেজ জমা হচ্ছে, ভাইয়া আমার এসএসসি রেজাল্টের পরে এখন আমার কোন কলেজে ভর্তি হওয়া উচিত অ্যান্ড আমি কলেজের লিস্ট কিভাবে দিব। সো তোমাদের এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকে আমার এই ভিডিওটি বানানো। এই ভিডিওতে তুমি তোমার কলেজ ভর্তির সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবে। সো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। তোমার বাসা থেকে যেন তোমার কলেজটি কাছে হয় সেই ব্যাপারটি বিবেচনা করতে হবে। এমন অনেক স্টুডেন্ট আছে যারা গ্রামের অঞ্চলে বা মফস্বল অঞ্চলে থাকে, তারা কলেজ সিলেকশনের সময় ঢাকায় চলে আসে বা তাদের কলেজের যে স্বপ্নের কলেজ আছে কলেজে ভর্তি হয় এবং থাকার জায়গাটা পরিবর্তন করে। সেক্ষেত্রে তোমাকে তোমার নাম্বার অনুযায়ী কলেজ সিলেক্ট করতে হবে। আমরা যদি প্রথমেই বাংলাদেশের সেরা তিনটি কলেজ বা সেরা চারটি কলেজ বিবেচনা করি, তাহলে প্রথমেই নাম আসবে Notre Dame college, then Holy Cross college, Viqarunnisa college and Saint Joseph college. তার মধ্যে নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফে অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে। Medulla এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আমরা এইচএসসি লেভেলের স্টুডেন্টদের জন্য নিয়ে এসেছি পিসিএমবি এবং ইবিআই কোর্স। পিসিএমবি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির উপরে একটি দক্ষ কোর্স এবং সাথে থাকবে EBI, that means English, Bangla এবং আইসিটির উপরে একটি চমৎকার কোর্স। সেক্ষেত্রে সায়েন্স, কমার্স, আর্টস তিন গ্রুপেরই স্টুডেন্টরা ইবিআই কোর্সটি করতে পারবে। পিসিএমবিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির জন্য আমরা একটি দক্ষ কোর্স পরিচালনা করছি। সেখানে তোমাদের ক্লাস নেওয়া হবে বুয়েট ও মেডিকেল কলেজের স্টুডেন্টদের দ্বারা। তোমাদের প্রত্যেকটি ক্লাসের গুণগত মান রক্ষা করা হবে এবং তোমরা প্রত্যেকটি ক্লাস রেকর্ডেড পেয়ে যাবে। তাহলে চলো এখন দেখে নেই তোমার নাম্বার অনুযায়ী তোমার জন্য কোন কলেজটি সেরা হবে। তোমার নাম্বার যদি 1200 আপ অথবা 1190 থেকে 1200 আপ হয়, সেক্ষেত্রে তুমি পাঁচটি কলেজকে তোমার চয়েস লিস্টের একদম প্রথমে রাখতে পারো। সেই পাঁচটি কলেজ হচ্ছে Dhaka college, Dhaka residential model college, RAJUK Uttara college, Adamjee cantonment college এবং বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। তুমি যদি তোমার প্রথম পাঁচটি কলেজ এই লিস্ট অনুযায়ী দাও, তাহলে আশা করা যায় তোমার কলেজ লিস্টের প্রথম পাঁচটির মধ্যে যে কোনো একটি কলেজ চলে আসবে। তোমার নাম্বার যদি 1170 থেকে 1190-এর মধ্যে হয়, সেক্ষেত্রে তুমি তোমার চয়েস লিস্টে প্রথমেই রাখতে পারো গভর্নমেন্ট সায়েন্স কলেজ অথবা বিএএফ শাহীন কলেজকে।
বিএএফ শাহীন কলেজ বা গভর্নমেন্ট সায়েন্স কলেজ যে কোনো একটিকে তুমি ফার্স্ট চয়েস, অপরটিকে সেকেন্ড চয়েস হিসেবে রাখতে পারো। দেন থার্ডে তুমি রাখতে পারো মতিঝিল আইডিয়াল কলেজ, ফোর্থ হতে পারে Dhaka city college and fifth Mohammadpur government college. তোমার আরও কলেজ চয়েস থাকতে পারে, সেগুলো তোমার ইচ্ছামতো দিতে পারো, বাট আশা করি এই পাঁচটি চয়েসের মধ্যে তোমার যে কোনো একটি চয়েস চলে আসবে। তোমার নাম্বার যদি 1150 থেকে 1170-এর মধ্যে হয়, সেক্ষেত্রে তুমি প্রথমেই রাখতে পারো ঢাকা কমার্স কলেজ, দেন তুমি চয়েস লিস্টে দিতে পারো রাইফেল কলেজ, দেন এটা হতে পারে বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলা এবং তোমার এলাকার আশেপাশের যে কোনো কলেজ। আবার তোমার নাম্বার যদি 1130 থেকে 1150-এর মধ্যে হয়, সেক্ষেত্রে তুমি ঢাকার ক্যামব্রিয়ান কলেজ, ইম্পেরিয়াল কলেজ এবং কিছু কিছু এমন কলেজ আছে যেখানে জাস্ট জিপিএর উপরে ভিত্তি করে নেওয়া হয়, জিপিএ 5 অথবা জিপিএ 4 থেকে তারা তাদের স্টুডেন্টগুলো কালেক্ট করে। সেক্ষেত্রে তুমি তোমার চয়েস লিস্টে তোমার সুবিধার্থে ওই কলেজগুলোকে টপ 5-এর মধ্যে রাখতে পারো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, তোমার চয়েস লিস্টের ক্ষেত্রে তোমাকে প্রথমেই এমন পাঁচটি কলেজ চয়েস দিতে হবে যেটি তোমার নাম্বারের সাথে খুবই মানানসই। তুমি এমন একটি কলেজ চয়েস দিলে যেটি তোমার নাম্বারের সাথে কোনোভাবেই যায় না, তাহলে কিন্তু তুমি খুব খারাপভাবে ক্ষতিগ্রস্ত হবে, বিষয়টি মাথায় রাখবে। তোমার যে নাম্বার সেই এক্সপেক্টেড নাম্বারের সাথে খাপ খাইয়ে তোমার কলেজ নির্বাচন করবে। আশা করি যে তুমি তোমার কাঙ্ক্ষিত কলেজটি পেয়ে যাবে। কলেজ সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অথবা কলেজ সম্পর্কিত যে কোনো গাইডলাইনের জন্য সরাসরি নক দাও Medulla র ফেসবুক পেজে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।